প্রাইমারি 16,500-তে B.Ed হিসেবে যারা নিযুক্ত হয়েছেন, অর্থাৎ 2020 রিক্রুটমেন্ট প্রসেস, তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে অনেক জেলাতেই বি ক্যাটাগরি বেতন পাচ্ছেন প্রায় 3.5 বছর ধরে, এবং তারা কি এবার এ ক্যাটাগরি বেতন পেতে চলেছেন? শুধুমাত্র এ ক্যাটাগরি নয়, তারা এই 3.5 বছরের যে টাকাটা কম পেয়েছেন সেই টাকাটাও কি তারা পেয়ে যাবেন বকেয়া হিসেবে? এবং সেক্ষেত্রে পিটিশনাররা পাবে না সবাই পাবে? তো পুরো ব্যাপারটা মহামান্য হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডার কপি সহ আপনাদের সামনে শেয়ার করা হবে। তাহলে ডিপিএসসির হাতে কি সব, না আদালত যেটা বলবে সেটাই হবে? তো পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। এবং একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আপনাদের বলে রাখি, এর আগে আমরা গতকালই এই অর্ডার কপির বিস্তারিত ব্যাখ্যা শেয়ার করেছি আমাদের চ্যানেলে। যদি না দেখে থাকেন সেটা আগে দেখুন, তারপর এই ভিডিও দেখুন। তাছাড়া পুরো ব্যাপারটা বুঝতে হয়তো একটু অসুবিধা হবে। তো দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে লাইক বা ফলো করুন। দেখতে থাকুন। শুরু করার আগে একটা কথা বলে রাখি, অর্ডার কপি আমাদের টেলিগ্রাম চ্যানেলে অলরেডি দিয়ে দেওয়া হয়েছে PDF ফরম্যাটে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। সবার প্রথম কিছু ব্যাপার আপনাদের বলে রাখি, যেটা মহামান্য হাইকোর্টের ডিভিশন বেঞ্চে উঠেছিল এবং সেই অর্ডারে যে গুরুত্বপূর্ণ এবং যে সারমর্ম উঠে এসেছে সেটা একটু আপনাদের বলে রাখি, কারণ অনেকেই হয়তো বুঝতে পারবেন না তাছাড়া। তো এক্ষেত্রে ডিসক্রিমিনেশনের ব্যাপার আদালতে উঠেছিল এবং ডিসক্রিমিনেশন বলতে বিভিন্ন জেলার ডিপিএসসিতে বিভিন্ন রকম ব্যাপার হচ্ছে, কেউ পাচ্ছেন এ ক্যাটাগরি, কেউ পাচ্ছেন বি ক্যাটাগরি। সবার ক্ষেত্রেই কিন্তু উইদাউট ব্রিজ কোর্সের কথা বলা হচ্ছে, কারণ বর্তমানে ব্রিজ কোর্সের কোনো অস্তিত্ব নেই। এবং যেহেতু নোটিফিকেশানের সময় থেকেই, অর্থাৎ যেটা নোটিফিকেশান জারি করেছিল এনসিটিই, তখন থেকে ব্রিজ কোর্সটি উপলব্ধ ছিল না, তাই সেক্ষেত্রে বি ক্যাটাগরি বেতন দেওয়াটা অযৌক্তিক এবং এই ধরনের ব্যাপার বলা হয়েছে আদালতে। এবং একই অবস্থায় দাঁড়িয়ে থাকা বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম যেহেতু হচ্ছে, অর্থাৎ বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন রকম হচ্ছে, সেই জন্য এই ব্যাপারটা কিন্তু উঠে এসেছিলো। এবং এ ক্যাটাগরি যারা পাচ্ছিলেন তারা কিন্তু এই মামলায় অংশগ্রহণ করেননি, তাই বেতনের বিষয়টি, তাদের যে বেতনের বিষয়, অর্থাৎ এ ক্যাটাগরি যারা পাচ্ছেন সেই বিষয়টি নিয়ে আদালত কোনো রকম হস্তক্ষেপ করেনি। এবং বি ক্যাটাগরি শিক্ষকদের মধ্যে শুধুমাত্র যারা পিটিশনার তাদের কথাই মূলত এখানে বলা হয়েছে। আমরা অর্ডার কপিতে যাচ্ছি, সমস্ত ব্যাপারটা দেখাবো। এবং সেক্ষেত্রে আরেকটা ব্যাপার বলা হয়েছে যে এই সিদ্ধান্ত বা এই ধরনের যে এ ক্যাটাগরি বেতন দেওয়া, পিটিশনারদের এ ক্যাটাগরি বেতন দেওয়ার ব্যাপারটা কিন্তু নির্দিষ্ট ডিপার্টমেন্টের হাতেই ছেড়ে দেওয়া হয়েছে, এটা স্বাধীনভাবে তারা কিন্তু এটা বিবেচনা করবেন এবং সেক্ষেত্রে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারবেন, এই ব্যাপারটা কিন্তু বলা হয়েছে। চলুন তাহলে চলে যাওয়া যাক একদম অর্ডার কপিতে।
আমরা চলে এসেছি অর্ডার কপি এবং অর্ডার কপির যে পিডিএফ ফাইল সেটা আমরা ওপেন করেছি। এই অর্ডার কপি পিডিএফ যে ফাইলটি সেটা অলরেডি টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, আমরা বলেছি একটু আগে। তো দেখতে পাচ্ছেন এটার যে কেস নাম্বার 1038 অফ 2024 হাইকোর্টের ডিভিশন বেঞ্চে ছিল এবং সেক্ষেত্রে অনারেবল জাস্টিস যারা ছিলেন তাদের নামগুলো হচ্ছে the honourable justice Harish Tandon এবং অনারেবল জাস্টিস সম্পাদত পাল। তো এক্ষেত্রে তার সাথে ক্যান যুক্ত আছে এবং আমরা একটু দেখে নিই ব্যাপারটা। তো এক্ষেত্রে পুরো ব্যাপারগুলো যেগুলো একটু আগে আমরা সারমর্ম হিসাবে বললাম সেটা লেখা আছে, দেখতে পাচ্ছেন। পিটিশনার তাদের যেটা বক্তব্য ছিল যে অনেকেই সেম অবস্থায় থেকে বা উইদাউট ব্রিজ কোর্সে এ ক্যাটাগরি স্যালারি পাচ্ছেন অনেক বছর ধরে বা 3.5 বছর ধরে, যেটা সহজভাবে বললে। এবং পিটিশনারদের বক্তব্য ছিল তাদের ক্ষেত্রেও যেহেতু ব্যাপারটা একই, তো তাদের ক্ষেত্রেও তাদেরকে এ ক্যাটাগরি করে দেওয়া হোক এবং যেহেতু ব্রিজ কোর্সের কোনো অস্তিত্ব নেই, এমনটা নয় যে ব্রিজ কোর্সটা অস্তিত্ব আছে এবং তারা করছেন না বা অনিচ্ছা মানে ইচ্ছাকৃতভাবে করছেন না, সেটাই আর কি। তো এটা একটা ব্যাপার তুলে ধরা হয় এবং তার সাথে দেবেশ শর্মার যে অর্ডারটা সেই অর্ডারটাও এখানে মেনশন করা হয়। অর্থাৎ সেখানে যে বলা হয়েছিল যে ইন সার্ভিসদের ক্ষেত্রে একই ব্যাপার থাকবে, সেই ইন সার্ভিসদের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই B.Ed যারা আছেন এবং নতুন করে B.Ed হিসেবে মানে নতুন করে যারা B.Ed আছেন, B.Ed degree আছে, তারা কিন্তু প্রাইমারিতে অংশগ্রহণ করতে পারবেন না। কিন্তু রেট্রোস্পেক্টিভ এখানে যেটা ইফেক্ট সেটা কিন্তু হচ্ছে না, অর্থাৎ প্রসপেক্টিভ ইফেক্ট হচ্ছে এবং সেটা অর্থাৎ যারা ইতিমধ্যেই চাকরি পেয়ে গেছেন তাদের ক্ষেত্রে কোনো এটা ব্যাপার হবে না। কিন্তু ব্রিজ কোর্স করার ব্যাপার নিয়ে একটা ক্রাইটেরিয়া এখানে তুলে ধরা হয়, সেটা আলাদা ব্যাপার। তো এনসিটির তরফ থেকে এখনও পর্যন্ত ব্রিজ কোর্সের কোনো খবর নেই, আপনারা জানেন মিটিং হয়েছে কিন্তু সেটা সম্পর্কে এখনও কোনো ব্যাপার নেই। তো অবশ্যই খুব তাড়াতাড়ি আপডেট আসবে, আমরা শেয়ার করবো সেটা। তো এক্ষেত্রে দেখতে পাচ্ছেন the single bench was conscious that in the event there is no institution found in the state competent enough to conduct the bridge course after having recognized from the NCTE within a period of 8 months from the date, an appellant and the appellants shall be entitled to A category scale of pay. তো সেক্ষেত্রে যেহেতু আপনারা জানেন যে ব্রিজ কোর্স এই মুহূর্তে কোনো ব্রিজ কোর্সের অস্তিত্ব নেই এবং সেই জন্য অ্যাপিল্যান্ট যারা আছে বা পিটিশনার যারা তারা কিন্তু এ ক্যাটাগরি স্কেল পাওয়ার যোগ্য। Obviously the reason behind the aforesaid direction appears to be that in absence of any institution recognized by NCTE, the teachers in service shall not be affected as they are entitled to A category scale of pay. এটাই বলা আছে। At the time of determination of the instant appeal, we noticed that the several similarly circumstanced persons were getting A category scale of pay despite having not undergone the 6-month bridge course for which the direction was passed upon the authorities to disclose the aforesaid fact. তো এক্ষেত্রে এটাই যেটা আমরা সংক্ষিপ্ত আকারে একটু আগে বললাম সেটা এখানে বিস্তারিতভাবে দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা ব্যাপারটা বলেছি, সেটা হচ্ছে একটা ডিটারমিনেশন, ইনস্ট্যান্ট অ্যাপিলের যে ডিটারমিনেশন সেটার দ্বারা কী লক্ষ্য করা যাচ্ছে যে ব্রিজ কোর্স না করেই কিন্তু A category scale of pay পাচ্ছেন অনেকেই, সেটা এখানে উল্লেখ করা আছে। এবং রিপোর্টে কী বলছে যে 3446 জন এরকম টিচার আছেন যারা ব্রিজ কোর্স না করেই মানে এ ক্যাটাগরি স্কেল পাচ্ছেন, সেটা এখানে উল্লেখ করা হয়েছে এই রিপোর্টে। সেটা মোর অর লেস হতে পারে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু রিপোর্টে যেটা বলছে সেটা আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে। তো সেই জন্য পিটিশনার যারা আছে তাদেরকেও কিন্তু দেওয়া হোক এমনটাই বলা হচ্ছে। এবং তারপর আমরা মেন জায়গাতে চলে আসি, এখানে একটা অ্যাপেক্স কোর্টের রায়কে তুলে ধরা হয়েছে। তারপর আমরা চলে আসি একটু নিচে, পুরোটা ব্যাখ্যা আমরা আগে দিয়েছি তাই পুরোটা ব্যাখ্যা করবো না এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন MAT 1038 of 2024 is dispose of, অর্থাৎ এখানে ডিসপোজ করে দেওয়া হয়েছে মামলাটিকে। এবং সেক্ষেত্রে যে ব্যাপারটা লেখা আছে 14 নম্বর, আমরা একটু উপরে চলে যাই, 14 নম্বর, the order shall not prevent any respondent authorities to take an appropriate decision if so warrants in accordance with the law and the conferment of a right to get A category scale of pay shall not be treated as precedent or a judgment in rem but to apply to the appellants before us, nor shall stand in a way of taking the independent decision in this regard. তো ইন্ডিপেন্ডেন্ট ডিসিশন, স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার একটা ব্যাপার এখানে কোর্ট বলে দিচ্ছেন, অর্থাৎ স্বাধীনভাবে, অর্থাৎ রেলিভেন্ট ডিপার্টমেন্ট ডিপিএসসি বলুন বা যে ডিপার্টমেন্ট আছে তাদের উপর পুরোটা ছেড়ে দেওয়া হয়েছে। এখন দেখার বিষয় তারা কী করে। দুটো ব্যাপার এখান থেকে লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ আগে যে ব্যাপারটা ছিল আপনারা জানেন ডিপিএসসি ওয়াইজ আলাদা হচ্ছিলো, ব্যাপারটা ঘুরে ফিরে কিছুটা ধরুন তাদের উপরে দায়িত্ব দেওয়া হলো, মানে একটা জিনিস দেখিয়ে দেওয়া হলো বা আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হলো, চোখ মানে পয়েন্ট আউট করে দেওয়া হলো যে ব্রিজ কোর্স যেহেতু নেই তাহলে সবারই এই ক্যাটাগরি পাওয়া উচিত, এটা কিন্তু বলে দেওয়া হলো। পিটিশনারদের ক্ষেত্রে বলা হচ্ছে এখানে, সবার বলতে এখানে পিটিশনারদের বলা হচ্ছে, কিন্তু এখন ব্যাপার হচ্ছে এই কেসটাকে মানে রেফারেন্স হিসেবে দেখিয়ে পরবর্তী যে হয়তো কেস হবে আরও যারা এটার মধ্যে পিটিশনার নেই, তখনের ক্ষেত্রে হয়তো তাদের ক্ষেত্রেও সেম রায় হবে। তাহলে অনেকেই হয়তো যারা ইন সার্ভিস B.Ed teacher আছেন বা 16,500-তে B.Ed হিসেবে নিযুক্ত হয়েছেন, তারা অনেকেই অনেক পুরনো কেসে যুক্ত আছেন 2022 সালের কোনো কেসে, এবং অনেকেই নতুনভাবে মানে কেস করতে চলেছেন এটা নিয়ে, এটাকে রেফারেন্স হিসেবে দেখিয়ে। তো তাদের তার মানে টেকনিক্যালি সবার ক্ষেত্রেই হয়তো পরবর্তী দিনে এই ক্যাটাগরি হয়ে যাবে। এখন ডিপিএসসি কী করে সেটা দেখার বিষয়। তো আরেকটা ব্যাপার 16 নম্বরে, for abundant precaution it is hereby made clear that the authorities while granting the A category scale of pay shall adhere the parity with 3446 number of teachers, and if it is found that they stand the same footing, the direction made hereinabove shall be implemented. তো এখানে ওইটাই লেখা আছে পুরো ব্যাপারটা। তো আরেকটা ব্যাপার, 13 নম্বরে, since we found the act of discrimination being patent on the basis of the disclosure made in the report, the order impugned needs to be modified to the context that the appellants shall be provided a category scale of pay in the same manner that of the said 3446 candidates, and the authority shall take an independent decision in granting the said scale of pay from the date on which the each of the appellants are entitled to. তার মানে এখানে সহজভাবে বলতে গেলে তারা যেদিন চাকরি পেয়েছেন সেদিন থেকেই তাদের এই ক্যাটাগরি স্কেল দিতে হবে, স্কেল অফ পে দিতে হবে। অর্থাৎ আপনারা যদি একটু হিসাব করেন, আমরা এভারেজ ধরছি 5-6 হাজার একটা গ্যাপ হয়ে যাবে। আমি অন এভারেজ প্রত্যেক মাসে 6,000 করে কম ধরছি, তাহলে প্রত্যেক মাসে যদি 6,000 করে কম হয় এবং তাহলে বছরে কত হচ্ছে 72,000 কম। 72কে আপনি 3.5 দিয়ে যদি গুণ করেন তাহলে অ্যাপ্রক্সিমেট একটা ভ্যালু দাঁড়াচ্ছে যেটা, সেটা হচ্ছে মোটামুটি 2.5 লাখের মতো, অর্থাৎ 2,52,000-এর মতো কিছুটা ভ্যালু আসছে অ্যাপ্রক্সিমেট বললাম। তো এই টাকাটা কিন্তু তাহলে তাদের পাওয়া উচিত, যেটা অর্ডার কপিতে লেখা আছে যে যেদিন থেকে তারা এন্টাইটেল হয়েছেন বা যেদিন থেকে পাওয়ার যোগ্য বা যেদিন থেকে চাকরিতে জয়েন করেছেন, সহজভাবে বললে। তো তাহলে পিটিশনার যারা আছেন তাদেরকে তাদের বকেয়া দিতে হবে এবং বকেয়া সহ এবং পরবর্তী দিনে যে বেতন পাবেন সেটা এ ক্যাটাগরি হওয়া উচিত, এমনটাই বলা আছে। ডিপিএসসি কত তাড়াতাড়ি এটা অ্যাকশন নেয় এবং পুরো ব্যাপারটা কী হতে চলেছে ভবিষ্যতে এবং ডেলি বেসিসে যে আপডেটগুলো আমরা পাবো বা আমরা নিজেরাও আপডেট সংগ্রহ করার চেষ্টা করি মাঝে মাঝে, তো সেই ব্যাপারগুলো জানার জন্য সঙ্গে থাকবেন। তাহলে মোটামুটি 2.5 লাখের মতো তারা বেশি পাবেন এবং এটা একটা বড় ব্যাপার, ছোটোখাটো কোনো ব্যাপার না। তো সঙ্গে থাকুন এবং ভিডিওটি লাইক করুন এবং আমাদের এই এক্সপ্লেনেশন বা ইউজফুল ইনফরমেশানগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার নিজেদের ডিস্ট্রিক্ট মেনশন করুন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত শেয়ার করতে ভুলবেন না। Thank you so much for watching.